হ্যাঁ, ডাইরেক্ট বলছি ট্রেলার, পিকচার আভি বাকি হে, পিকচার তো দু হাজার ছাব্বিশে আমরা দেখাবো।
পিকচার আবি
অভিষেক বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা, আমি তোকে শয়তান মোল্লা বলি, তাকে দিয়েই করাচ্ছে।
তো নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী যেখানে দাঁড়ায় সেখান থেকেই লাইন শুরু হয়। মাননীয়া নিজে দায়িত্ব নিয়ে নওশাদ সিদ্দিকীকে মা সভা করতে দেব না, এই এই চ্যালেঞ্জ ছিল। আর এখন রাজনীতিতে হোক চাই মাঠে, আমরা মূলত নোংরা পরিষ্কার করতে এসেছি।
কিন্তু ব্যাপারটা হচ্ছে এই মাঠ পরিষ্কার তো আমরা অন্য দলকে করতে দেখিনি এর আগে, আপনারা করছেন।
দেখুন, আমরা শৃঙ্খলা পরায়ণ দল, আমরা সবসময় সংবিধান এবং আইনকে মান্যতা দিয়ে আমরা মাঠ পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা বিশ্বাস করি, পরিষ্কার পরিচ্ছন্নতা একটা বিশ্বাসের অঙ্গ। তো সেই হিসাবে কলকাতা হাইকোর্ট আমাদের নির্দেশ দিয়েছে মাঠ পরিষ্কার করা, নিশ্চিতভাবে আমরা এটা পালন করব। আর আমাদের পার্টির আদর্শ যিনি বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়, তার ইনস্ট্রাকশন আছে, সুতরাং আমরা এটা করতে দ্বিধাবোধ করি না।
প্যাকেট পড়ে আছে, সেই প্যাকেটগুলো কুড়িয়ে আপনারা এক এক জায়গায় জড়ো করছেন বা পলিথিনে করে তারা ফেলে দিচ্ছেন। কী বলবেন, এটা কি কারণে? অন্য কোনো দলকে তো আমরা দেখলাম না এরকম সৌজন্যতা বা দেখানো।
এটা আমাদের কর্তব্য। আমাদের কর্মীরা এসেছেন, অল্প কিছু, আমরা তো খাবার দিতে পারিনি যে খাবারের প্যাকেট অনেক কিছু এমন না। আমরা এই স্বচ্ছ ভারত যারা করে নাটক করে, আমরা এখানে আন্তরিকভাবেই পরিচ্ছন্নতা আমাদের দলে আছে, নেতৃত্বে আছে এবং আমাদের কর্মকাণ্ডে আপনারা দেখুন, আমাদের একেবারে হাইকোর্ট অনেক কিছু বলেছে, অনেক নিয়মকানুন বেঁধে দিয়েছে, আমরা কিন্তু কোনো গাইডলাইন বাঁধিনি। এবং শেষে আমাদের কর্মীরা নিজেরা এই মাঠ পরিষ্কার করছে। আমাদের এখানকার আর্মির যে ডিপার্টমেন্ট, তারা আগে থেকেই বলে দিয়েছিল যে আপনারা মাঠে আগের দিন এবং পরের দিন আপনারা পরিষ্কার করবেন, যা যা বলেছে গাইডলাইন মেনে করছি। ইতিপূর্বে আমরা পুরো শৃঙ্খলা মেনে করেছি, আজও আমরা তা কর্তব্য আকারে দলের কেন্দ্রীয় নেতৃত্ব নওশাদ সিদ্দিকী ভাইজানের নির্দেশ যে একবারে শৃঙ্খলা পরায়ণভাবে চলতে হবে, তাই আমরা করছি কাজ, এটা আমাদের কাজ হিসেবে করছি।
বারংবার যে বাধার সম্মুখীন, যে রাজ্য সরকারের লয়াররা কলকাতা হাইকোর্টে গিয়ে ISF এর যে সভা একুশে জানুয়ারি, আর সেই আর কি সভা বানচাল করার জন্য হাইকোর্টেতে লয়ার লাগালো, তারপরেও তারা মুখ থাবড়ে পড়লো বা আইনের চর খেয়ে তারা বাড়ি ফিরে আসলো। যে জয়, জয়ের পরে আপনারা যে এই যে সৌজন্যতা দেখাচ্ছেন, এটাও কি আর একটা জুতো ভিজিয়ে মারার মতন, যে না একটা ওদেরকে যে এটা শিক্ষা শিক্ষা দিচ্ছেন?
হ্যাঁ, বাংলার মানুষের কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই কলকাতায় সবাই মিটিং করতে পারে। গত চব্বিশের তেইশের একুশে জানুয়ারি এখানে মোহন ভাগবত মিটিং করে গেছে, আর এস এস এর মিটিং হবে এখানে, এখানে বিজেপির মিটিং হবে, ওই ভিক্টোরিয়া হাউসের সামনে অমিত শাহ মিটিং করবে, সবাই মিটিং করবে, কোথাও কোর্টে গিয়ে বাধা দেবে না, কলকাতা পুলিশ আটকাবে না, এই টার্মস কন্ডিশন দেবে না। ISF করলেই টার্মস কন্ডিশন, কারণটা কি? এটা বাংলার মানুষ বুঝতে শুরু করেছে যে এটা আসলে নওশাদ সিদ্দিকী আটকানো, কারণ তিনি দলিত আদিবাসী মুসলমানদের পিছিয়ে পড়া তাদের হকের কথা বলছে বলে। সেক্ষেত্রে এই যেভাবে আটকাতে পারেনি, আগামী তো পারবে না। আমরা কোর্টকে, হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে একটা এমএলএ দেখিয়ে দিচ্ছে মডেল এমএলএ কেমন হয়, একটা এমএলএ কি পারে একটা সরকারকে হেলিয়ে দিতে পারে, এটা দেখিয়ে দিয়েছে।
ভয় পাচ্ছে এ একটা এমএলএ
যার ফলে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আরও যদি দশটা বিশটা এমএলএ হয়ে যায়, তাহলে সেটা ভয় পাচ্ছে যে ভাইজানের ভাগিদারির যে স্লোগান সেটা বাস্তবায়িত হয়ে যাবে।
না, কিছুদিন কিছুদিন আগে সায়নী বলে এসছে ও একটা এমএলএ ও মাইনাস হয়ে যাবে,
তাই না
এই মুহূর্তে আমার সরাসরি দেখানোর চেষ্টা করবো
কিন্তু সেই এমএলএকে রোকার জন্য স্বয়ং মুখ্যমন্ত্রীকে লাভতে হচ্ছে।
মুখ্যমন্ত্রী আজ কি দেখলেন, পুরো পুলিশ দপ্তর থেকে শুরু করে এর আগেও যত সন্ত্রাস করাচ্ছে আটকানো, আপনারা জানেন ভাঙড়ে যা যা করেছে সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়, শওকত মোল্লা, আমি তোকে শয়তান মোল্লা বলি, তাকে দিয়েই করাচ্ছে। যে নিকৃষ্ট একটা নেতৃত্ব তাকে সামনে রেখে এই সবগুলো করাচ্ছে। যা খুন খারাপি করেছে আমরা বলছি না, ওই তাদের দলের লোকই বলছে তো, ওই আরাবুল বলেছে যে বলেছে কারা খুন খারাপি করেছে, বিশেষ করে গুলি চালিয়েছে, তাদেরকে দিয়ে চেষ্টা করছে সমস্ত মেশিনারি, অভিষেকবাবু, মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ সবাইকে দিয়ে চেষ্টা করছে আইএসএফ কে নওশাদ একজন আটকাতে চাইছে। আসলে নওশাদ সিদ্দিকী কি জিনিস সেটা রাজ্য সরকার বুঝতে পেরেছে, আগামীতে আরো বুঝিয়ে দেবে। ছাব্বিশ সাল আসছে, দিদির ঘুম কেড়ে নিয়েছে, রাত দেখলেন না পঞ্চায়েতের সময় দেখিয়ে দিয়েছিল পুরো রাজ্যে মুখ্যমন্ত্রীর ঘুম কেড়ে নিয়েছিল, আজও একজনই মাথা ব্যথার কারণ, তিনি হচ্ছেন নওশাদ সিদ্দিকী।
উপরে, কেন্দ্র সরকারের উপরে। কেন আপনারা মিটিং করতে গেলে বাধার সম্মুখীন হতে হয়, তারপরেও আপনারা কাগজ যা পড়ে আছে বা প্লাস্টিক পড়ে আছে সেটা কুড়িয়ে আপনার ডাস্টবিনে গিয়ে ফেলে দিচ্ছেন, এটা কি সৌজন্যতা বা এত ঠান্ডা মেজাজে কীভাবে পার্টি চালান?
দেখুন, রাজনীতিতে হোক চাই মাঠে, আমরা মূলত নোংরা পরিষ্কার করতে এসেছি। পশ্চিমবঙ্গের সমস্ত জায়গাগুলোকে রাজ্য রাজনীতিতে তৃণমূল নোংরা করে রেখেছে, বিজেপি নোংরা করে রেখেছে সর্বভারতীয়ভাবে। সেই নোংরাগুলো পরিষ্কার করতে এসেছি। স্বচ্ছ ভারত অভিযান মুখের কেন্দ্র সরকার বললেও প্রকৃত স্বচ্ছ ভারত বা স্বচ্ছতা কি হয় সেটা নওশাদ সিদ্দিকী আমাদেরকে শেখাচ্ছেন, আমাদের পার্টি আমাদেরকে শেখাচ্ছেন। আজকে কিছুক্ষণ আগে চেয়ারম্যান আমাকে ফোন করেছিলেন, ফোন করে বললেন যে আপনি সমস্ত ভলেন্টিয়ার্সদের নিয়ে সমস্ত মাঠ পরিষ্কার করে তারপরে সকলকে পাঠাবেন। আমি দায়িত্ব নিয়ে নিজেতে নিজেই প্রাথমিকভাবে কাজটা নিজের কাছে তুলে নিয়েছি। কেন? এটা আমার পার্টির ইনস্ট্রাকশন বলে কথা নয়, এটা আমার মানবিক দায়িত্ব। আমরা এই জায়গাটায় যখন এসেছিলাম পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, এই পরিষ্কার করার দায়িত্বও আমাদের। কারণ আমরা পলিটিক্যাল মাঠেও আমরা বারবার বলছি না যে স্বচ্ছতা আনতে চাইছি, মানুষের অধিকার ফিরিয়ে দিতে চাইছি। তো আজকে যদি মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলি, তাহলে পরিবেশের অধিকার হলো তার বুকে নোংরা যেন না থাকে, পরিবেশের অধিকার ফিরিয়ে দিচ্ছি। তো অধিকার ফেরানোর যখন প্রসঙ্গ আসছে, সেটা মাঠে হোক বা রাজনীতির ময়দানে, আমরা নোংরা পরিষ্কার করতে এসেছি। আমরা এই রাজনীতিক নোংরাগুলোকে পরিষ্কার করে শেষ করব
এই এই নোংরার সাথে সাথে কি তৃণমূল কংগ্রেসও অনেকে বলেন যেটা নোংরা দল, বিজেপিতে তাদেরকেও বলে নোংরা দল, তাহলে ওই নোংরাগুলো কি সাফ করার আপনারা যে পরিকল্পনা নিয়েছেন ওটা কি সাকসেসফুল করবেন?
একদম। আপনারা দেখতে থাকুন। আজকে এই মাঠে পারমিশন নিতে গিয়ে আমি একটু আগে বলছিলাম আপনাদেরকে যে পারমিশন নিতে গিয়ে পুরো রাজ্য সরকার, একটা পুরো রাজ্য সরকার, যার সব থেকে যদি আইনি পদাধিকারী ব্যক্তি থাকেন বা আইনজীবী থাকেন, তাহলে সে হলো রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, এজি। তো সেই অ্যাডভোকেট জেনারেলকে পর্যন্ত হাইকোর্টে মামলা করতে হচ্ছে নওশাদ সিদ্দিকীকে কী করে সভামঞ্চে আসতে না দেওয়া যায়, আইএসএফকে কেন রাস্তার বা আন্দোলন করতে বা ধর্মতলা শহীদ মিনারে কোনো রকম কোনো সভা না করতে পারে। হাইকোর্টে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল অ্যাডভোকেট জেনারেল নির্দেশ পায় বিশেষত মুখ্যমন্ত্রীর তরফ থেকে বা রাজ্যের মূল মূল ডিপার্টমেন্টাল মিনিস্টারের তরফ থেকে, রাজ্যের প্রশাসনের বিভাগকে, প্রশাসনের অধি প্রধানকে, মুখ্যমন্ত্রী নিজে, কারণ নিজে পুলিশ মন্ত্রী। আর সেই পুলিশ লালবাজার আমাদেরকে মেল করে বলছেন যে আমরা সভা করতে পারবো না, আর সেই পুলিশের হয়ে ওকালতি করছেন কে? রাজ্যের অ্যাডভোকেট জেনারেল। আমরা কি বুঝলাম? মাননীয়া নিজে দায়িত্ব নিয়ে নওশাদ সিদ্দিকীকে মা সভা করতে দেব না, এই এই চ্যালেঞ্জ ছিল। আর আমাদের চ্যালেঞ্জ ছিল আইএসএফ সভা করবে মাননীয়ার চোখে চোখ রেখে, এখান থেকে চোদ্দ তলাকে হুঁশিয়ারি দিয়ে শহীদ মিনার মাঠ থেকে, সেটা করে দেখিয়েছি।
এই যে প্রোগ্রাম আপনারা সাকসেসফুল করলেন, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে এসি ঘরে বসে, তারা কি মাথা ঠান্ডা থাকবেন না টাইগার বামে তার মাথাটা যন্ত্রণা কমবে? কারণ আপনারা যা দেখিয়ে দিলেন যে রাজ্যের মানুষ সত্যি অবাক করে দিলেন। নওশাদ সিদ্দিকী মাইনাস আইএসএফের প্রতিষ্ঠা দিবস, আব্বাস সিদ্দিকী মাইনাস আইএসএফের প্রতিষ্ঠা দিবস, পঞ্চমতম কলকাতার শহীদ মিনারে। টাইগার বামে কি এই জ্বালা মিটবে, এই যন্ত্রণা মিটবে, কি বলবেন?
দেখুন, নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী একটা মানুষের নাম নয়, নওশাদ সিদ্দিকী একটা মানুষ নয়, বা আব্বাস সিদ্দিকী একটা মানুষের নাম নয়। আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকী একটা আদর্শের নাম। যে আপনি কোনো মানুষকে নষ্ট করতে পারেন, মানুষকে মেরে দিতে পারেন, মানুষকে হত্যা করতে পারেন বা মানুষকে ধ্বংস করে দিতে পারেন, অর্থাৎ তার নশ্বর দেহটাকে ধ্বংস করতে পারবেন, তার আদর্শকে নয়। পৃথিবীতে আরও বিভিন্ন মহামানব মনীষীরা এসেছেন, বিবেকানন্দ এসেছিলেন, ভারতবর্ষে গান্ধীজি ছিলেন, নেতাজি ছিলেন, সর্বভারত সারা পৃথিবীতে যদি দেখেন নেপোলিয়ন এসছে, হিটলার এসছে, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসছে। তার আদর্শগুলোকে আজ পর্যন্ত মানুষ কিন্তু মারতে পারেনি। আজও পর্যন্ত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে সাড়ে চোদ্দোশো বছর আগে যে পথ দেখিয়েছেন সেই পথে মানুষ আজও হাঁটছে। তো আজ নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী যে পথ দেখাচ্ছে, ভবিষ্যৎ পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে আমাদের এই যে আজকে হাজার হাজার মানুষ, লাখে লাখে মানুষ এসেছিল ধর্মতলায়, তারা রাজ্য রাজনীতির পথ দেখাবে। অতএব নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী কোনো মানুষের নাম নয়, এটা একটা আদর্শের নাম। নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী আমাদের আবেগ, আমাদের আদর্শ।
এই যে এই যে পরিস্থিতি দেখলো কলকাতা মানুষ, কলকাতার মানুষরাও তারা বলছেন যে না, আইএসএফ তারা ভাবতেন যে একটা মোস্তানের দল বা মাথার ধর্ম টুপি দেওয়া দল বা আইএসএফ হচ্ছে মুসলমানের দল, এমনই তারা বার্তা। আজকের পর থেকে তারা আইএসএফের দলটাকে দেখে অনেক আশ্চর্য হয়ে গেলেন। তারা কিন্তু যোগাযোগ করছিলেন আইএসএফের মেম্বারশিপ করার জন্য। কি বলবেন, এটাই কি শাসক দলের আরও একটা পরাজয় বলে কি বলবেন? না জয়, কোনটা, আইএসএফের জয় না শাসকের জয়, কোনটা?
দেখুন, আইএসএফ এর জয় না তৃণমূলের জয় সেটা আর বলার অবকাশ রাখে না।
তৃণমূল থেকে আইএসএফ আসবে যে
শহীদ মিনার এবং গোটা কলকাতা আজ তার প্রমাণ দিয়েছে।
মানুষ
কলকাতার মানুষ যারা বাংলা কথা কম বোঝে তারাও কিন্তু আজকে এই যে পরিস্থিতি, এই বাংলা কথা যারা বুঝে নিল, কি বলবেন? এটাই তো একটা আইএসএফের বিশাল জয়, বা এটা কি তাহলে কলকাতাতেও পরাজয় হয়ে গেল? কারণ কলকাতার মতন জায়গাতে তৃণমূল থেকে আইএসএফ আসছে।
দেখুন, আজকে এই রাজনীতিটা, যে রাজনীতি বা যে রাজনীতির মতাদর্শের কথা নওশাদ সিদ্দিকী প্রতিদিন আমাদেরকে শেখাচ্ছেন, সেই মতাদর্শে আদর্শায়িত হয়ে মানুষ আসছে শুধুমাত্র কলকাতা নয়, সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে। এবং প্রতিনিয়ত আমাদের সদস্য সংখ্যা বাড়ছে, প্রতিনিয়ত সদস্য সংখ্যা বাড়ছে, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, যেখানে চলে যাবেন নওশাদ সিদ্দিকী যেখানে পা রাখেন সেখানে মানুষের ভিড় নামে। অমিতাভ বচ্চনের একটা ডায়লগ আছে যে হাম যাহা খাড়ে হতে হে গিনতি ওহি সে শুরু হতে হে। তো নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী যেখানে দাঁড়ায় সেখান থেকেই লাইন শুরু হয়। আজকে নওশাদ সিদ্দিকীর অবর্তমানে, আব্বাস সিদ্দিকীর অবর্তমানে আইএসএফ কে যে প্রতিষ্ঠা করার পর নওশাদ সিদ্দিকী এবং আইএসএফ মানে আব্বাস সিদ্দিকী আদর্শের প্রতিষ্ঠা করেছেন বাংলায়, সেটা আজ প্রমাণ দিয়েছে পশ্চিমবঙ্গের মানুষ, যেখানে আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী না থেকেও সভা, একটা সফল সভা পরিচালনা করে দিয়েছে। আমাদেরকে সেই শিক্ষা দিয়েছেন, আমরা সেই শিক্ষায় শিক্ষিত। সুতরাং আমাদের পলিটিক্যাল আদর্শ ভাইজানদের দেখে আমরা একদম টেলার, হ্যাঁ ডাইরেক্ট বলছি টেলার, পিকচার আভি বাকি হে।
এটাকে টেলার চলছে, পিকচার আবি বাকি।
পিকচার তো দু হাজার ছাব্বিশে আমরা দেখাবো, এবং সেদিন দেখাবো এই শহীদ মিনার বা রানী রাসমণি রোড, এইসব ছোটোখাটো মাঠে আমাদের ধরবে না। সেদিন নামবো পুরো বিয়াল্লিশ তলা বিল্ডিংকে পিছনে নিয়ে, সেদিন দেখিয়ে দেব বাকিটা কোথায় গিয়ে দাঁড়ায়। আর সেদিন সেখান থেকেই বার্তা দেব চব্বিশ চোদ্দো তলার ভিত নাড়িয়ে দিতে। আমরা ভিত নাড়ানোর জন্য প্রস্তুত।